Baru ada katai.
শুনতেই পেলে কি ভাতের সমান না, পিসি বলো মাসি বলো মায়ের সমান না।
হলো বলল। ষোলো কোটি টাকার প্রয়োজন, একটা ইঞ্জেকশনের দামই ষোলো কোটি টাকা। সবাই আশীর্বাদ করো, প্রার্থনা করো, তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আর কিচ্ছু চাই না।
নমস্কার বন্ধুরা, আমি রূপা। শুরু করে দিয়েছি আজকের ব্লগ। আশা করি ভিডিওটি ভালো লাগবে। সকাল সকাল দিনটা হাসি খুশি গেলেও দেখতেই পেলে মাইনা চলে এসেছে, আর আমরা দুজনে মিলে চা খাচ্ছিলাম আর বেশ মজা করছিলাম, কারণ ওর কথা শুনে মজা না পাওয়ার কোনো কথাই নেই। তো দিনটা শুরুটা কিন্তু হাসি খুশি হলেও আমার জীবনে যে শেষটা হাসি খুশি হবে তার কোনো মানে নেই। সঙ্গে থাকো, তবে জানতে পারবে কেন বলছি এই কথাটা। আর চলে এসেছি দেখো লাই শাক খেতে। তো লাই শাক তো বোনা করেছিলাম, তোমরা দেখতে পেয়েছিলে। তো সেই শাক এখন দেখো কি সুন্দর হয়েছে। আর তুলে নিচ্ছি কারণ অনেকটা ঘন হয়ে গেছে। আমি কিন্তু একটু মানে ঘন মানে একটু বেশি করেই ফেলে দিয়েছিলাম। আর এই বীজটা যে দেখাচ্ছি, এটা লাউ লাগিয়েছিলাম, দুটো গাছ লাগিয়েছিলাম, দুটো গুটি মানে লাগিয়ে দিয়েছিলাম, এখান থেকে না একটা হয়েছে। আর কি বলছি, একটু ঘন করেই ফেলে দিয়েছিলাম, কারণ আমাদের তো বেশি জায়গা নেই, একটু একটু জায়গায়, যেহেতু ভাড়া বাড়িতে থাকি একটু একটু জায়গার মধ্যেই করে খাই, তোমরা জানোই। তাই আমি একটু ঘন করে ফেলে দিয়েছিলাম, কারণ ঘন করে ফেলে দিয়ে মাঝে মাঝে উঠিয়ে খেয়ে নিতে হবে, না হলে এত ঘন কিন্তু থাকলে খারাপ হয়ে যাবে। আর একটু শোনার জন্য উঠিয়ে নিলাম, নাহলে কিন্তু এখনও খাওয়ার সময় হয়নি। আর এখানে দেখো আমি যে উপরে চলে এসেছি, আমার পিছনে পিছনে এই দেখো দেখতে পাচ্ছ মাইনাও চলে এসেছে। তো ওকে নিয়ে যাইনি, কারণ আমাদের এখানে তো অনেকটা উঁচু। শুনতেই পেলে কি বললো, এটা বলে আমার পেটে ঢুকিয়ে দিবে, মানে আমি কেন ওকে নিয়ে উপরে উঠিনি। আর উপরে জানো তো অনেকটা উঁচু, আর মানে আমি যার জন্য মোবাইলটাই নিয়ে যাইনি, নিচে রেখে তারপরে হাতে নিয়ে ভিডিও করেছিলাম, তার জন্য ও এভাবে বলল। তো এখানে রান্না করতে চলে এসেছি, আর জায়গাটা না বেশ আন্ধার, তার জন্য কিন্তু আমি ভিডিওতে সবটা করি না, এভাবেই মানে কড়াটা ডাইরেক্ট দেখিয়ে ভিডিও করে নিই। সেরকমভাবে লাইটের এখানে মানে লাইট একটা লাগাতে বলি সোনার বাবাকে, আর লাগাইও না তার জন্যে। আর শাকটা যে তুলে নিয়ে এসেছিলাম সোনার জন্য, আমি ভাবতে পারিনি শাকটা একটু পরিমাণ মতো হয়ে যাবে, কারণ মেডিসিন সার ওষুধ তো কিছু দেওয়াই নি, তার মধ্যে অল্প পরিমাণে ছিল, একটু হয়ে গেছে। তারপরে এখানে আমি বরবটি উঠিয়ে নিয়েছিলাম, আর গাজর আলু দিয়ে একটু ভাজা করে নিয়েছিলাম, আর সয়াবিন বানিয়ে নিয়েছি। আজকে তাড়াহুড়ো করেই রান্না করছি, কারণটা হলো আজ একটু মানে বাড়িটা কালার করব, রুমগুলি কালার করব, তার জন্য ভাবলাম তাড়াতাড়ি করে ফেলি।
সোনার পাপা সকাল থেকে মাছ মাছ করছে, মাছ খাবে মাছ খাবে। মাছওয়ালা এসেছিল, আমাকে বলল মাছ রেখে দিই। আমি বললাম না না মাছ রাখতে হবে না, মাছ রাখলে এখন সময় নেই, কাটতে হবে। তার মধ্যে আবার সেই ধোয়া ভাজা মাছ রাখলে কিন্তু অনেকটা সময় লেগে যায়। আমি বললাম যে মাছ দিয়ে তোমাকে খাবো খাবো তাই সয়াবিন আর ভাজা বানিয়ে তো তাড়াতাড়ি করে শুকনা মাছ কেটে নিয়ে আলু আর টমেটো দিয়ে বানিয়ে নিয়েছি। তবে যাই বলো না কেন, আমার লোকে বলে না, চিড়া বলো মুড়ি বলো ভাতের সমান না, পিসি বলো মাসি বলো মায়ের সমান না। তবে এই শুকনা মাছ কি তাজা মাছের সমান হবে বলো? তবে খেয়ে নিয়েছিল। তারপর দেখো এখানে এখন যার ফটো দেখাচ্ছি তোমরা হয়তো সবাই চিনে গেছো, ওর নাম হলো আশমিকা। ও এক বিরল রোগে আক্রান্ত, তোমরা তো জানোই, রানাঘাটে বাড়ি। তো সেই রোগের কোনো ট্রিটমেন্ট নেই, ষোলো কোটি টাকার প্রয়োজন। ট্রিটমেন্ট আছে আমাদের ইন্ডিয়াতে নেই, তবে ইন্ডিয়াতে আমেরিকার থেকে ইঞ্জেকশনটা আনতে হবে। সেই ইঞ্জেকশনটার দাম ষোলো কোটি টাকা। তবে দু বছরের আগেই সেই ইঞ্জেকশনটা দিতে হবে, তোমরা তো সবটাই জানো। তবুও বলছি ষোলো কোটি টাকার প্রয়োজন, তার জন্যেই ভিডিও বানিয়েছে সবাই, আর সবাই শেয়ার করছে যাতে সবাই মানে টাকা দেয় আর কি। আমি বলবো না যে তোমরা টাকা দেও, এটা করো ওটা করো, আমি শুধু এটার জন্যেই মানে ফটোগুলি দিয়েছি। আমার তখন থেকে মানে আমি যখন থেকে দেখেছি, পরশুদিন দেখেছিলাম, আমার খুব খারাপ লেগেছে, খুব খারাপ লেগেছে যে এই ছোট্ট শিশু মুখটা দেখলেই কি মায়া ভরা, এই ছোট্ট শিশুটার এমন রোগ দিতে পারে ভগবান। দু বছরের আগে ইঞ্জেকশন দিতে হবে, না হলে তার শরীরের সব নার্ভ মানে শরীরটা মানে সচেতন হয়ে যেভাবে শুয়ে রাখে, এখনও দশ মাস বয়স, একটু নড়াচড়াও করতে পারে না, যেভাবে শুয়ে রাখে সেভাবেই শুয়ে থাকে। এখনও কিছু না, ঘাড়টা যদি মানে একটু ইসে করে তারপরে ঝুঁকে যায়, ঝুঁকেই থাকে। তো এখানে তোমাদেরকে দেখাচ্ছি আমি কালার করব। আর দেখো রুমটা তো এতটাই মানে পুরনো, রুমগুলি এতটাই পুরনো, এত কালো হয়েছে। আর এই জায়গাটায় হয়তো অনেকেই রান্না করেছিল, তার জন্য এত কালছেটে ভাব। আর সোনার বাবাকে বললাম যে একটু কালার এনে দাও, কালার এনে দাও। তো কালারটা ইসে করে রেখে গিয়েছিল, তবে কালার আর করবে না কারণ সময় নেই। তো আমি এভাবে কালার করে দিচ্ছি। আর এই রোলিংটা কিন্তু আমার নয়, মালিক মানে ভাড়া ভাড়া বাড়িকে মালিকের। তো আমি বললাম যে কালার নিয়ে এসেছে, কালার করব, তারপর দিয়েছিল। তো তোমাদের জন্য আমি ফটোগুলো যে আশমিকার ফটোগুলো দেখিয়েছি তার একটাই কারণ, শুধু তোমরা আশীর্বাদ করো। আমি বলবো না যে তোমাদেরকে যে টাকা দেও, কারণ টাকা তো অবশ্যই দিবে, তোমরা যারা টাকা দেওয়ার তারা আমি বললেও দেবে, না বললেও দেবে। আমি শুধু বলবো সবাইকে আশীর্বাদ করো, অনেক অনেক আশীর্বাদ করো। আর আমার ভিডিওটা না, যার যেরকম এই সব এই ভিডিওগুলো তো মানে ইউটিউবে অনেক আসছে, সেই ভিডিওগুলো বা ফেসবুকে অনেক আছে, সেই ভিডিওগুলো তোমরা শেয়ার করে দাও, লাইক করে দাও।
যতটা পারো শেয়ার করো, সেই শেয়ার থেকেই কিন্তু যা টাকা আর্ন হবে, যে ভিউজ থেকে যা টাকা সেটা তো অন্তত মা বাবাই পাবে।
এটাই চাইবো। আর এখানে দেখো আমি মানে প্লাস্টিকটা পেতে নিয়েছি, আগে ভিডিওতে হয়তো খেয়াল করলে বুঝতে পারবে আমি কালার করতে এসে অনেকটা ভুল করেছি, সব কালার এভাবে করছি আর নিচে পড়ছি আর মুছে মুছতে হচ্ছে, কাজ বেড়ে যাচ্ছে, তাই এভাবে প্লাস্টিক পেরে নিয়েছি। এখন সব প্লাস্টিকে পড়বে আর আমার মুছতে হবে না। তো ভেবে আমি একটা একটা করে কালার করে নিচ্ছি। আর এদিকে বিছানাটা দেখতে পেলে একটু সরিয়ে নিয়েছিলাম, বিছানা কিন্তু আমার একার পক্ষে সরানো সম্ভব নয়, তাই মাইনার মাকে ডেকে এনে তারপরে বিছানাটা সরিয়ে নিয়েছি। আসলে রুমটা এত মানে কালো কালো ভাব হয়েছে না, মানে কি বলবো, তাই সোনার বাবাকে বারে বারে বলে একটু কালার নিয়ে এসেছিলাম, কারণ থাকতেই তো হবে, তাহলে তো কালার করে নিই, তাহলে একটু ভালো লাগে। আর সোনার বাবা বলল যে আমি কিছুতেই করব না, কারণ সময় নেই, কিভাবে করবে, সময় থাকলে তো অবশ্যই করতো, একদমই সময় নেই। তো আমি বললাম আমি করব, যেভাবেই হোক করব। আর আমি কি কিভাবে করছি আমি নিজেও জানি না। সোনা দেখে এদিকে তুলছি এদিকে রাখছি, সবটা তোমাদের সাথে শেয়ার করছি না, কারণ সবটা শেয়ার করতে এমনিতেই ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, আর বড় ভিডিও এমনিও কেউ দেখতে চায় না। তবে অনেকক্ষণ অনেক জায়গায় স্কিপ করে কেটে কুটে তোমাদেরকে দেখিয়েছি। তারপর যে আমি যে ভিডিওটা আজকে ভয়েস দিতে একদমই ভালো লাগছে না,
আমি কি থেকে কি ভয়েস দিচ্ছি নিজেও জানি না, একদম ভালো লাগছে না ভয়েস দিতে, তবুও ভয়েস দিচ্ছি। আর এদিকে দেখো উইন্ডোগুলি এত নোংরা, অনেক পরিমাণে নোংরা, কি বলবো। আমাদের মানে এই রাস্তার পাশে বাড়ি, নোংরা শেষ নেই, দুই দিন পর পর পরিষ্কার হতে। সব দিন আমি ভিডিও করি না, কিন্তু সেই পরিষ্কার করি। তবে এই রুমটা কিন্তু অনেকটা বড়, আর রুমটা এত পরিমাণে উইন্ডো যে মানে কি বলবো। তবে এইখানে যে ভাড়া বাড়ির রুম সবচেয়ে থেকে দামি রুম এটাই, মানে সবচেয়ে থেকে বেশি দাম আর কি এই রুমটার। আর এই রুমটা নেওয়া হয়েছে শুধু আমাদের সোনার জন্য, কারণ দেখো এখানে তো লাইনের অনেকটা প্রবলেম, অনেক সময় লাইন থাকে না, তাই কিন্তু এই সোনার জন্য এই রুমটা নেওয়া হয়েছে, কারণ যখন লাইন থাকবে না তখন সোনাকে রাখতে পারবো আর কি।
ছেলে কিন্তু ঘুমিয়ে আছে। এই কাজগুলি কিন্তু আমি অনেক সময় করছি, তোমরা কতটা বুঝতে পারছো জানি না, তোমাদেরকে দেখাচ্ছি একসাথে। আর আমার অবস্থা নেই, স্নান করেছিলাম সকালে, তবে মনে হয় আরেকবার স্নান করতে হবে। দেখো সোনা পাপা ঘুমিয়ে আছে, তোমাদেরকে দেখাচ্ছি। আগে ঘুমায়নি, অনেকক্ষণ পর ঘুমাই ঘুমিয়েছে। আগে যখন কাজ মানে করছিলাম আর সোনাকে নিচ্ছিলাম, এখন ঘুমিয়ে আছে। চলো,
আমার রুমের অবস্থা দেখলে তোমরা হয়তো ভাববে কি রুমের কি অবস্থা, তোমরা তো জানোই এক রুম একই, একদিকে পরিষ্কার করছি আরেকদিকে রাখছি। এই কর্নারটা এখন কালার করা হয়ে গেছে, তাই বিছানাটা একটু ময়নার মাকে ডেকে এনে চাপিয়ে দিয়ে তারপরে আবারও জিনিসগুলি এক সাইড করে নিচ্ছি। এতটাই মানে খারাপ অবস্থা রুমের, একদিকে করছি একদিকে পাচ্ছি, এরকমই করছি।
আর যেটা বলতে চেয়েছিলাম, সোনা কিন্তু এখন ঘুম পাড়িয়ে আমি একটু কাজ করতে পারি, একবারই ঘুমাই কিন্তু আগের মতো না, একটু এই এক সপ্তাহ হয়েছে একটু ঘুম পাড়িয়ে ওকে কাজ করতে পারি। তবে বলতে চাই না, বলতে গেলে উল্টোটা হয়ে যায়, আমার ক্ষেত্রে সেরকমটাই হয়। তবে এই সাইডটা একটু ক্লিন করে নিয়েছি, নিয়ে তারপরে চলে আসলাম এই সাইডে। এদিকেও দেখো ট্রলি ব্যাগগুলি এভাবেই আছে, এই সাইডেও কালার করতে হবে। তো কি যেটা বলতে চেয়েছিলাম, এক সাইডের মানে জিনিস এক সাইডে নিচ্ছি, আবার এক সাইডে পরিষ্কার করছি, এভাবেই করছি। আর এদিকে দেখো এত পরিমাণের ধুলো, বললাম না আমার এখানে মানে ধুলো পরিষ্কার করতে করতে একটা এসে উইন্ডো তো বেশি, তার জন্যেই মানে এই রুমে ধুলো বেশি। আর রুমটাও কিন্তু অনেকটা বড়, হয়তো একটা রুম কিন্তু রুমটা অনেকটা বড়। যেটা বললাম না, শোনার জন্যেই কিন্তু এই রুমটা নেওয়া হয়েছে। অনেক রুমই আছে, মানে একটা একটা রুমেই, তবে ছোট ছোট, কিন্তু দামটা আরেকটু কম। কিন্তু এই শুধু শোনার জন্য এই রুমটা নিয়েছি। উইন্ডোগুলি থাকাতে একদিকে ভালো, এই একদিকে ধুলার জন্য খারাপ। আর তোমরা দেখতেই পাচ্ছ দাও কত কিছু নিচের থেকে উঠালাম। আর এই যে টেবিলটা, টেবিলটার নিচে দেখো তোমরা খেয়াল করে দেখতে পারবে কোটাগুলো দেখা যাচ্ছে। এক সবগুলি কোটা হলো মশলার, তারপরে ডাল অনেক কিছু রাখা থাকে না, ওই দিনকে যে ধুয়েছিলাম।
হ্যাঁ বলো বলো বলো, ঘুম থেকে উঠে পড়েছি, বলো ঘুম থেকে উঠে পড়েছি, বলো এখন বা খাবো, বা বলো শাক দিয়ে বা শাক দিয়ে ভাত খাবো, বলো শাক দিয়ে ভাত খাবো, মা শাক বানিয়েছে। তো স্নান করাতে হবে, স্নান আজ করবো না, আজকে খালি মুছিয়ে রেখে দেবো। এমনিতেও আমি সবসময় স্নান করাই না, মাঝে মধ্যে মানে একদিন গ্যাস দিয়ে একদিন স্নান করাই, তা আজ আর স্নান করবো না, সময় নেই। আমার চুলে টুলে কালা লেগে গেছে, স্নান করতে হবে। সকালে একবার স্নান করেছিলাম, আবারও করতে হবে। আর এদিকটা হয়ে গেছে, এদিকটা ক্লিন হয়ে গেছে, খালি জিনিসগুলো এক সাইডে করছি আর এক সাইডে রেখে দিচ্ছি। আর এই সাইডটা কালার হয়ে গেছে, কালার করে নিয়েছি, শুধু এদিকে ক্লিন করতে হবে। আর এখন যদি পারি মাইনার মাকে ডেকে এই সাইডটা করে নেব। আর দেখো বিছানার কি অবস্থা। আর এদিকে তো উইন্ডোই, সবটুকু উইন্ডো লাগবে না, আর এদিকে একটু করে নেব, এই কর্নারটা একটু করে নেব, হয়ে যাবে।
তারপর কিন্তু সোনার পাপা চলে এসেছিল, আর এসে দেখে আমার রুমের এই অবস্থা। আর আমাদেরও, আমিও এভাবেই মনে করছি, একটু জেদ করেই সোনার পাপার সাথে করছি, কারণ করে দেবে না বলছে। আর এক সময় নেই, বারবার খালি বলে সময় নেই সময় নেই। আর এদিকে উইন্ডোগুলোও দেখতে পাচ্ছ নিট অ্যান্ড ক্লিন, আমি কিন্তু এগুলো পরিষ্কার করে নিয়েছি, তবে সবটাই কিন্তু অফ ক্যামেরায় করেছি, কারণ সোনার পাপা চলে এসেছিলো। আর সোনার পাপায় ক্যামেরা অন করে কাজ করতে দেখা একদম ভালোবাসে না, না ভিডিও করতে দেয় না এটা বলবো না, ভিডিও করতে দেয়, শুধু এই যে ক্যামেরা অন করে কাজ করলে বুঝতেই তো পারছো একটু দেরি হয়ে যায়, কারণ ক্যামেরা সেট করতে হবে, কাজ করতে হবে, সেটা কিন্তু ভালোবাসে না। বললে ভিডিও করা আগে না কাজ আগে, তো সেই ভেবে কিন্তু আমি অফ ক্যামেরায় সব উইন্ডোগুলি পরিষ্কার করে নিয়েছিলাম। আর খালি সোনার পাপা কালার করে দিল, বিছানা আমার মায়নার মাকে ডাকতে হয়নি, সোনার পাপাই বিছানা টাছানা সব ঠিক করে এই সাইডটা কালার করে দিয়েছে সুন্দর করে। তারপরে আমি চলে আসলাম বিছানা ওঠাতে, কারণ এই যে দেখতে পাচ্ছ বিছানার এত কিছু আর সব দিকে এইটা ওটা, তো অনেক কাজকর্মই হয়ে গেছে সবটা।
বলো বলো এদিকে, আমার সারাদিন মা আজকে কুলে নেয়নি, আমি তার জন্য রাগ করেছি। বলো বলো আজকে আমি রাগ করেছি, মা সারাদিন কুলে নেয়নি, বলো রাগ করেছি, সবাইকে বলে দাও, বলে দাও, সবাইকে বলে দাও। তারপর সবাই আমাকে বকা দিয়ে দিবে, মা কি রাগ করে দেখেছো, খালি রাগ করে।
সোনা বাবা তো ডিউটি চলে গেলো ভাত খেয়ে, আমিও স্নান দান করে ভাত খেয়ে নিয়েছিলাম। তবে আধ ঘন্টার জন্যই কিন্তু এটুক করে দিয়েছে, আধ ঘন্টাতে এসে কিন্তু আমাকে সবটা কালার করে দিয়েছে। আর মানে সবটা মানে একটু ছিল এদিকে আর ওদিকে ছিল, কালার করে দিয়েছে। আর তারপর বিছানাটাও মানে মায়নার মাকে ডাকতে হয়নি, আর আমি উইন্ডোগুলি পরিষ্কার করে নিয়েছিলাম। তারপর স্নান করে এসে ভাত চাত খেয়ে সোনার পাপা আমিও খেলাম, সোনার পাপাও খেলো, তারপরে চলে গেল। আর এদিকে দেখো আমি সব পর্দা টর্দাগুলি সব লাগিয়ে দিয়েছি, সব পর্দা খুলিনি, আর পর্দাগুলি পরিষ্কারই কয়েকদিন আগেই ধোয়া হয়েছিল, তার জন্য আর খুলিনি, যেগুলো না খুললেই না হয় সেগুলোই খুলেছিলাম। আর দেখো এই কিচেনের এখানটায় যে কি কালো ছিল না, এখন দেখো এরকমটা লাগছে। আমি তবে এতটা মানে ইসে হয় মারলে হয়তো ভালো হতো, তবে এতটা আর করিনি, যতটুকু করেছি এতটাই হবে। আর রুমটা কিন্তু আজ বেশ ফ্রেশ ফ্রেশ লাগছিল, খুবই পরিষ্কার লাগছিল, আমার কিন্তু বেশ ভালো লাগছিল রুমটা দেখে। এই যে দেখো সারা রুমটা এখান, এই যে এখান থেকে তারপর এইটুক কিন্তু সোনার বাবা করে দিয়েছি, এইটুক করে দেওয়াতে এটুকুই কিন্তু খুব ভেজাল ছিল আমার। তারপর চলো বললাম যে দিনটা যদি শুরুটা যদি হাসি খুশি যায়, শেষটা কি আমার ভালো যাবে? কখনোই যাবে না। এই দেখো রাতের বেলা চলে এসেছে সোনার জ্বর। আর ছেলেটা এতটা ডিস্টার্ব করিনি। আর সোনার পাপাকে বলছিলাম যে ছেলে আজ আমাকে অনেক সাথ দিয়েছে, না হলে কিন্তু আমি এতটা করতেই পারতাম না। অনেকবার হয়তো ছেলেকে নিয়েছি, এসে করেছি, সবটা আর ভিডিও করিনি, কারণ সবটা ভিডিও করা যায় না। আর দেখো রাতের বেলায় দেখো একশো এক জ্বর এসে পড়েছে, one zero one point three জ্বর এসে পড়েছে। তাড়াতাড়ি করে ওষুধ থাকেই ওষুধ খাইয়ে দিয়েছি। আর সত্যি ছেলেটা আমি বলছিলাম যে এমনভাবে ছেলেটা যদি থাকতো তাহলে তো একটু কাজ করা যায়। আজ বেশ মানে খাইয়ে দিয়েছি, ঘুম পাড়িয়ে দিয়েছি, তারপরে আবারও নিয়েছি, অনেকবারই কোলে নিয়েছি, সবটা শেয়ার করে নিই বললাম না। দেখো আবার রাতের বেলা জ্বর এসে, এই যে বললাম না একদিন যদি ভালো যায় তিন দিন খারাপ যাবে, আমার জীবনটাই হলো এরকম।
আজকের ভিডিওটাই এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সবাই সাবধানে থেকো, আর সবারই শরীর খারাপ হচ্ছে, একটু নিজের প্রতি খেয়াল রেখো। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, এই কামনা করি।